দুদক এবার মুক্তিযুদ্ধ কোটায় চাকরিপ্রাপ্ত এক ইউএনওর পরিচয় খুঁজতে প্রথমবারের মতো ডিএনএ টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছে। দুদকের অভিযোগ, চাঁপাইনবাবগঞ্জের নাচোলের ইউএনও কামাল হোসেনের চাচা ছিলেন বীর মুক্তিযোদ্ধা। তবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও সরকারি চাকরির কোটা সুবিধা নিতে মুক্তিযোদ্ধা চাচাকে বাবা বানিয়ে বাগিয়ে নিয়েছেন পঁয়ত্রিশতম বিসিএসের প্রশাসনিক পদ।
বিভিন্ন সুযোগ সুবিধা ভোগের উদ্দেশ্যে জন্মদাতা পিতা মোহাম্মদ আবুল কাশেম ও গর্ভধারিণী মা মোসাম্মদ হাবিয়া খাতুনের পরিবর্তে আপন চাচা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহসান হাবিব এবং চাচি মোসাম্মদ সানোয়ারা খাতুনকে পিতামাতা সাজিয়ে মুক্তিযুদ্ধের চেতনার সাথে চরম প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণপূর্বক মুক্তিযোদ্ধা সন্তানের কোটায় প্রশাসন ক্যাডারে চাকরি গ্রহণ করার অপরাধে মামলা রুজু করা হয়েছিল।
বিষয়টি নিশ্চিতে কামাল হোসেনের ডিএনএ টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছে দুদক।
তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে তার প্রকৃত পিতামাতার পরিচয় নির্ধারণের সুবিধার্থেই ডিএনএ টেস্টে করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল।
এদিকে আলোচিত সাবেক এমপি নিজাম হাজারীর স্ত্রী নূরজাহান বেগমের পঁয়তাল্লিশ কোটি চৌত্রিশ লাখ টাকার সম্পদ ভোগদখল ও তেতাল্লিশ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের ঘটনায় মামলা করেছে দুদক।
স্বামী মোহাম্মদ নিজামুদ্দিন হাজারী, সাবেক সংসদ সদস্য, ফেনী দুই কর্তৃক দুর্নীতি দমন কমিশনে দাখিলকৃত সম্পদ বিবরণী পর্যালোচনায় দেখা যায় যে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখায় জনাব নূরজাহান বেগমের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চার ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া দুদক মামলার আসামি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাবেক সহকারী পরিচালক সৈয়দ শরীফুল ইসলামকে রাজধানীর সেগুনবাগিচা থেকে গ্রেপ্তার করেছে সংস্থাটি। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।